আমি আমার ছেলে মেয়ে ও স্ত্রীকে পাঠিয়ে দিই, আমি রয়ে যাই। তারপর পরিস্থিতির আরও অবনতি ঘটল। আমিও চলে যাবার সিদ্ধান্ত নিলাম। যাবার সময় গ্রামবাসী জড়ো হলো। প্রতিবেশীরা চাইল আমি যেন থেকে যাই, কিন্তু অনিশ্চিত গোলযোগের মুখে কেউই নিরাপত্তার গ্যারান্টি দিতে পারল না। ট্রাকে ওঠার পর চোরাই চাহনিতে আমি শেষবার আমার বাড়িটাকে দেখলাম। আমি জানি আর কখনো এখানে ফেরা হবে না। আমি আমার বাড়ি এবং আমার যা কিছু অধিকার ছিল সব ছেড়ে চলে যাচ্ছি। আমার জীবনের সাথে যত সব বন্ধন সব ছিঁড়ে চলে যাচ্ছি। আমার গরুটাকে সাদা মালা পরাই, শুকনো কিছু খাবার তার মুখে তুলে দিয়ে সব ছেড়ে চলে যাচ্ছি। দড়িতে বাঁধা সাত দিন বয়সী বাছুর। আমি বাছুরকে চুমু খেয়ে হৃদয় শক্ত করে সব ছেড়ে চলে যাচ্ছি। ট্রাক ছাড়ার পর কাশ্মীরের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তাগুলো ছেড়ে পাহাড়ি উপত্যকা, যেখানে আমার বাড়ি, চোখের নিমেষে পেছনে ফেলে আসলাম। আমার শৈশব, আমার কৈশোর, আমার তারুণ্য, আমার বিবাহের দিন, আমার প্রথম বাবা হবার মুহূর্ত, আমার পৈতৃক ভিটামাটি, বাবা মায়ের কবর, আমার বন্ধু বান্ধব, নীল নীল পাহাড়ের সারি, পাহাড়ি ঝর্ণা, সূর্যমুখী ক্ষেত, সব ছেড়ে চলে যাচ্ছি।